ভারতের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? Option A Delhi, Kolkata, Mumbai, Chennai. সঠিক উত্তর অপশান বি কলকাতা।
বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে এক লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ভারতের কোথায় প্রথম বইমেলা অনুষ্ঠিত হয়? Option A Tamil Nadu, option B Madhya Pradesh, option C Kolkata, option D Rajasthan. এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান সি কলকাতা। ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ। সঠিক উত্তর অপশান বি উনিশশো ছেচল্লিশ। ভারতের প্রথম পাবলিক লাইব্রেরির নাম কি? Option A Delhi public library, Connemara public library, Saraswati library, Rampur Raja library. সঠিক উত্তর কনিমোরা পাবলিক লাইব্রেরি। বিশ্ব বুক দিবস কত তারিখে পালিত হয়? অপশান এ বারোই আগস্ট, বিশে ডিসেম্বর, তেইশে এপ্রিল, পাঁচই নভেম্বর। সঠিক উত্তর অপশান সি তেইশে এপ্রিল। ভারতে প্রথম ইমেল সার্ভিস প্রদানকারী সংস্থাটির নাম কি? অপশানগুলি হল আরনেট, নিকনেট, ডেলনেট এবং ইনফ্লিবনেট। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান এ আরনেট। ভারতে ন্যাশনাল লাইব্রেরি ফর ব্লাইন্ড কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Mumbai, option C Bangalore, option D Dehradun. এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান ডি দেরাদুন।
বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে এক লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
লাইব্রেরি ডে কত তারিখে পালিত হয়? অপশানগুলি হল উনিশে ডিসেম্বর, বিশে ডিসেম্বর, বিশে নভেম্বর, একুশে ডিসেম্বর। এর সঠিক উত্তর হবে অপশান বি বিশে ডিসেম্বর। পশ্চিমবঙ্গে কত সালে গ্রন্থাগার আইন পাস হয়? অপশান উনিশশো সাতানব্বই, উনিশশো উনআশি, উনিশশো উনসত্তর, উনিশশো উননব্বই।
বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এই সঠিক উত্তরটি হবে উনিশশো উনআশি।